সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছি আপনাদের সেই চিরচেনা ধাপের হাটে। এই শীতের মাঝেও এত বেশি গরু উঠেছে হাটে। আজকে আপনাদেরকে বেসিক ভাবে গরুর দাম এবং গরুর জাত সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হতে পারে। বড় ভাই, আসসালামু আলাইকুম। বিশাল সাইজের একটা গরু দেখতে পাচ্ছি। কি সাইজের, কি জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান জাতের,
ফ্রিজিয়ান জাতের। এটা বয়স কেমন?
বয়স 4 দাঁত, দাম চাচ্ছি 1,80,000।
কেমন দাম চাচ্ছেন? দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বড় সাইজের গরু আছে এটা। দাম চাচ্ছে
1,80,000।
1,80,000 টাকা। অবশ্যই হাটে এসে দেখে নেওয়ার। এই পাশে আরো একটা গরু দেখতে পাচ্ছি। অবশ্যই গরুটার মালিকের সাথে কথা বলার চেষ্টা করবো। ভাই, আসসালামু আলাইকুম। কি জাতের গরু এটা?
এটা এটা কস ফ্রিজিয়ান।
ফ্রিজেন। কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 1,15,000 চাওয়া।
ওজন কেমন হতে পারে? ওজন কেমন হতে পারে?
ওজন কত? 3.5 মণ।
3.5 মণ।
এটা শঙ্কর জাত ভাই,
শঙ্কজাত। কেমন বয়স হয়েছে এটা?
6 দাম।
6 দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 135।
1,35,000। আরো গরু নিয়ে আসছেন নাকি একটাই নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ, এক ট্রেন আসছে, আর করে আসছে, আসেনি, এক ট্রেন। 6 দাম।
তাসগুলো যেগুলো জাতের গরু দেখতে পাচ্ছি। অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আমরা আপনাদের বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি জাতের গরু এটা নিয়ে আসছেন? শুইলা জাতের। কেমন দাম চাচ্ছেন?
1,20,000।
1,20,000 টাকা। এবং কয় জাতের গরু এটা?
এটা 4 দাম।
আপনার বাসায় পালন তো?
হ্যাঁ।
তো এটা কি বাছুর সারা? এটা কি বাছুর সারা?
হ্যাঁ হ্যাঁ, বাছুর ছাড়া, বাছুর জোয়ান জোয়ান।
কয় দাঁত? জুয়ান। কত দাম চাচ্ছেন?
দাম 1,10,000
1,10,000। কেউ কি দাম টাম বলছে এরকম কোনো কিছু?
করেছে, দাম করেছে, এখন চাওয়া দাম এখন।
1,10,000 টাকা চাচ্ছেন উনি। অনেকেই দাম বলছে। তো আমরা আরো একটা গাভী দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কত দূর থেকে আসছেন?
হ্যাঁ, দুপচাঁচিয়া।
বাসা কোথায় আপনার? দুপচাঁচিয়া। তো এটা বাছুর ছাড়া গাভী নাকি?
হ্যাঁ, বাছুর ছাড়া, কেবল নতুন জোয়ান।
কয় দাঁতের? নতুন জোয়ান। তো কত দাম যাচ্ছেন এটা?
1,25,000।
1,25,000। দেখতে পাচ্ছেন তিনি নিয়ে আসছেন গাভীটা বিক্রি করার জন্য, বাছুর ছাড়া 1,25,000 টাকা দাম যাচ্ছে। আর আমি আছি বগুড়া জেলার ধাপের হাটে, বৃহস্পতিবার আজ দিন। তো বিভিন্ন গরু আমদানি হয়েছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আপনার সেল দেওয়ার জন্য নিয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে। পার্টিগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন জাতের গরু এখানে পাওয়া যায়। আমরা এখন আছি হচ্ছে প্রেগনেন্ট ছাড়া গাভী এখানে বাছুর ছাড়া যেগুলো গাভী বিক্রয় হয় আর কি, সেগুলা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এসে এগুলো গাভী আপনারা ক্রয় করতে পারবেন।
মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দুইটা গরু কি আপনার?
60টা।
চারটা নিয়ে আসছেন?
হ্যাঁ।
কত থেকে আসছেন?
ওই উত্তরেতে মোলামগাড়ি হাট।
গোলামগাড়ি থেকে।
হ্যাঁ।
এগুলো কি জাতের গরু আপনার?
এগুলা ফিজিয়ান।
ফিজেন।
হ্যাঁ।
এগুলো কি সব মানে পুরুষ মহিলা আছে এরকম? এগুলো সবগুলো পুরুষ?
হ্যাঁ, পুরুষ আছে, মহিলাও আছে।
মানে বকনা আর কি বলে?
এটা বকনা।
সব বকনা। কয় দাঁত হচ্ছে এগুলা?
বকনা। দাঁতে নেই।
দাঁতে নিয়ে এখনো?
না।
অর্থাৎ কেউ নিয়ে গৃহ পালিত ভাই পালতে চাইলে সেক্ষেত্রে দিতে পারবে।
হ্যাঁ, পার্লার জন্য।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 15, আর এটা 10।
এরকম দামে কি বিক্রি হবে?
না।
আচ্ছা, দামাদামির অপশন আছে এই তো?
অবশ্যই আছে।
কি আসলে এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
যাচ্ছে কি?
দুই দাঁত।
দুই দাঁত।
জি।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 95।
95। এটাকে পালনের জন্য খুব ভালো হবে এই তো? এবং আমার জানা মতে এই গরুগুলা মানে এই জাতের গরুগুলা আর কি খুব ভালো ইয়ে দেয়, দুধ দেয়
পালার জন্যে দুধ দেয়, দুধ দেয়, দুধ হবে নিম্ন 16-18 লিটার দুধ হবে।
এটাতেই।
হ্যাঁ, এটা কি?
দর্শক দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের ভালো জাতের গরু এগুলা। ধাপের হাটে শুধু এই জাতের না, শুধু দেশি জাতের অনেকগুলা গরু পাওয়া যায়। তাছাড়াও আপনি সরাসরি আমাদের হাটে এসে আপনার পছন্দ মতো অবশ্যই গরু ক্রয় করতে পারেন। এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা আরো চেষ্টা করবো আপনাদের সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার। তাছাড়াও আজকে পুরো হাট দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অস্ট্রেলিয়ান। কয়দিন বয়স এটা? যাচ্ছে কি?
এটা না ভাই, 7 মাস বয়স।
কেমন দাম চাচ্ছে?
দাম বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে। কত দিয়ে বিক্রি হয়ে গেল?
আজ এখানে লোক আছে শোনেন, 106, 7।
আসসালামু আলাইকুম।
1,07,000।
1,07,000। এটা কি ইয়ে নিলেন বকনা নাকি বাসা পালানোর জন্য নিলেন?
বকনা বকনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
নিয়ে তো সন্তুষ্ট? হাটে এর আগে আসা হয়েছে কি? এর আগে নিছেন?
হ্যাঁ, এর আগে কিনছি তো। হ্যাঁ।
বড় ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আপনারা তারা হলস্টেইন ফ্রিজিয়ান বিভিন্ন জাতের আপনার হচ্ছে নিয়ে আসছে বাছুরগুলা। এগুলা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো। তারা খামার থেকে এগুলো সংগ্রহ করে নিয়ে আসছে। এগুলো খুবই ভালো জাতের। আপনারা যারা এগুলা জাতের খুঁজতেছেন বকনা বাছুরগুলা, এগুলা কিন্তু দাঁত এখনো হয় নাই, তো খুবই ভালো। এগুলো কত টাকার থেকে শুরু আছে ভাই? মানে কত দামের থেকে শুরু আছে? কয়টা নিয়ে আসছেন আর কি ভাই? 18টা নিয়ে আসছে। ও কাঁচা বাস পর্যন্ত তো মাশাআল্লাহ প্রচুর পরিমাণে নিয়ে আসছে। দেখেন ভাইদের কালেকশন গুলা। ভাইয়ের সাথে কথা বলো তো। আসসালামু আলাইকুম ভাই,
ভাই
ভাই, কতগুলো নিয়ে আসছে?
গরু আনছি ভাই 20টে।
20টা নিয়ে আসছেন?
হ্যাঁ 20টা।
আর সবগুলোই কি এই ফ্রিজিয়ান জাতের?
এর শুরু করে বড় বড় সব ফ্রিজে, সব ফ্রিজে।
সব ফ্রিজিয়ান। সবগুলোর দাম পার্থক্য কি সেম?
ও ভাই না, সেম হবে না, এর মধ্যে বড় ছোট আছে
জি অবশ্যই, সেটাই বলতেছি। কেমন দাম থেকে শুরু আপনার এখানে?
ভাই। এখানে আমার সর্বোচ্চ গরু সর্বনিম্ন আছে 85।
সর্বনিম্ন।
হ্যাঁ, আর সর্বোচ্চ আছে আপনার 130।
দর্শক দেখ, আপনার কি খামারি ব্যবসায়ী?
আমি ব্যবসায়ী
কোথায় কোথা থেকে আসছেন ভাইয়া?
ভাই, আমার বাড়ি বেহুলার বাসরঘর, মহাস্থান গোকুল।
মহাস্থানগড়। প্রতি হাটেই কি আসা হয় আপনার?
আমার প্রতি হাটি এই জায়গায় পাবেন, প্রতি হাটি পাবেন, প্রতি বৃহস্পতিবার।
প্রতি হাটেই আসেন প্রতি বৃহস্পতিবার।
হ্যাঁ
অবশ্যই যেহেতু আপনি ব্যবসায়ী, অবশ্যই আপনার অনেক ভিউয়ার্স হয়তো আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে বা দূর দূর থেকে নিতে পারে।
অবশ্যই।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনার নাম এবং নাম্বারটা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
01726085374।
অবশ্যই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
নাম মিলন, বেহুলার বাসরঘর, মহাস্থানগড়।
জি, তাছাড়াও এই হাট থেকেও তো অন্যান্য হাটও করা হয় আপনার মনে হয় বগুড়া জেলার?
হ্যাঁ, অনেক অনেক হাটে আছে আপনার, ডাকুমারা হাট, রানীগঞ্জ, পাঁচবিবি, জয়পুর, এখানে পাবেন, সবগুলো হাটে পাবেন।
জি, সবগুলো হাটে আপনাকে পাওয়া যাবে। জি অবশ্যই, যে কথা বলছিলাম দর্শক, আমরা স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করে যেগুলো হাটের কথা উনি বললো আর কি, সবগুলো হাটে তাকে দেখতে পাবেন। এই পাশেও দেখতে পাচ্ছি দর্শক একজন মুরব্বী তার শখের গরু নিয়ে আসছে এখানে বিক্রি করার জন্য। জি অবশ্যই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ও রে কথা কর।
কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আরে।
আজকে আনছি 18টা, 20টা, 22টা।
ভাই কি ব্যবসায়ী তাহলে?
না ভাই, আমরা রাখাল, আমাকে ব্যবসায়ী করে দেবো কথা বলতে।
ও মাত্র কথা বললাম ওই সাইডের সময়, ওনারই গরু সবগুলো এগুলার, অর্থাৎ হচ্ছে বেহুলার লক্ষ্মীন্দর থেকে বানা যেটা আমরা বলি, ওখান থেকে আপনারা আসছেন।
হ্যাঁ, বেহুলা বাসের ঘর।
দর্শক এই পর্যন্ত প্রায় ওই মাথা থেকে শুরু করে এই পর্যন্ত যেগুলো গরু দেখতে পাচ্ছেন সবগুলোই প্রায় ওনারই গরু ছিল। কিছুক্ষণ আগে তার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, তারপরও আমরা আবারও স্ক্রিনে তার নাম্বারটা দিয়ে রাখছি, অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ভাইয়াও কি ওই যে ভাইয়ের সাথে কথা বললাম ওনার লোক কিনা? ও, ওই পর্যন্ত? জি ঠিক আছে, সমস্যা নাই।
এরকম বিক্রি করতে পারবেন। তো দেখেন তলাটা দেখেন ভিউয়ার্স, একদমই মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো। তারা খুব ভালো জাত সংগ্রহ করছে, আমার দেখে খুব ভালো লাগলো। ভাই কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমার বাড়ি বেহুলা বাসর ঘর।
ওনারাও একই জায়গায় থেকে আসছে। তো দেখতে পাচ্ছেন খুবই ভালো কালেকশন মাশাআল্লাহ। মাঠের এই কর্নার সাইডে আসলে, অর্থাৎ ধাপের থেকে ঢুকেই সোজা আপনার এই কর্নারে মাঠের এখানে আসলে আপনারা দেখতে পাবেন। ওই ভিডিও করে পরবর্তীতে আমরা আপলোড করে দেয়। হ্যাঁ, স্টোরেজ তো আমি দেখিনি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, স্ক্রিনে যেই সাইটটা দেখতে পাচ্ছেন এটি মূলত প্রেগনেন্ট হাট গরুর সাইট বলা চলে। প্রেগনেন্ট বলতে কি আমরা যেটা বুঝি আর কি, কয় মাসের গরু বা কি রয়েছে এটাতে। হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এখানেও। আপনারা অবশ্যই যেখানে এখানে যারা বিক্রি করতেছে বা বিক্রিরত আছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আচ্ছা বাবা, ভালো ভালো।
জি, এগুলো কি সব এখানে কি বলে আমরা ভরাট বলি কি না? সবগুলো কি গাভিন বকরি? সবগুলো গাভিন না? বয়স কেমন হয়েছে এগুলো গাভিন?
বয়স 6 দাঁত, 2 দাঁত।
এগুলার দাম কেমন চাচ্ছে?
হ্যাঁ, এলা 170 65।
70, অর্থাৎ আমরা যেটা বলি আর কি 1,60,000 বা 1,70,000 এরকম।
হ্যাঁ হ্যাঁ,
তো খুব ভালো মানের গরু রয়েছে এখানে। তাছাড়াও আপনারা এসে এখানে দেখে শুনে সুন্দরভাবে ক্রয় করতে পারেন, সেই সুবিধা রয়েছে আমাদের ধাপের হাটে। এখানে ছিল, এগুলো কি জাতের বললেন আঙ্কেল? কি জাতের গরু বললেন?
এলা কোর্স।
তাছাড়াও রয়েছে দেশি, এই পাশে দেখতে পাচ্ছি মনে হয়। আঙ্কেল আসসালামু আলাইকুম, এটা কি জাতের গরু নিয়ে আসছেন আপনি?
বেশি
দেশি, ফুললি দেশি। এটা কয় মাসের গাব আর কি?
এই 10 মাস পুরে আছে।
10 মাস হয়ে গেছে।
হ্যাঁ।
এগুলো তো মূলত এক বছরে ইয়ে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বিয়ানি দেয়?
না, 2-3 বছর পর ভর্তি হয়।
প্রতি 3 বছরে একবার বিয়ানি দেয়।
হ্যাঁ।
এবং হচ্ছে প্রতি এক বছরে পরে বাচ্চা হয়।
এক বছর পর। হ্যাঁ, বাচ্চা।
কত দূর থেকে আসছেন আঙ্কেল?
কত দূর থেকে আসছেন?
এটা মান্দা থেকে আসছে।
আপনি মান্দা,
মান্দা, মান্দা থেকে আসছেন।
হ্যাঁ, নওগাঁ মান্দা থেকে।
নওগাঁ মান্দা থেকে আসছেন।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন দর্শক, অনেক দূর থেকে আঙ্কেল আসছে ওনার শখের গরুটি এখানে বিক্রয় করার উদ্দেশ্যে।
নিয়ে আসছেন?
একটাই।
একটাই। কেমন দাম চাচ্ছেন এইটার?
140।
1,40,000 টাকা দাম চাচ্ছেন এইটার। জি, এটা দেশি হলেও আসলে অনেক ভালো মানের গরু রয়েছে এটা। তাছাড়াও আপনি এখানে দেখে নেওয়ার সুযোগ রয়েছে, সেটা আগেও বলেছি আপনাদেরকে। কালার, গরুটার কালার অবশ্যই অনেক ভালো ছিল। আমরা কথা বলবো এই পাশে আরো একজন আঙ্কেলের সাথে।
মাশাআল্লাহ। চাচা আসসালামু আলাইকুম।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
কোথা থেকে আসছেন?
মান্দা।
মান্দা থেকে আসছে উনিও। তো আপনি এই গরুটা নিয়ে আসছেন একটাই বিক্রির উদ্দেশ্যে মান্দা থেকে নিয়ে আসছে। এটা তো প্রেগনেন্ট গাভী, অর্থাৎ গাব আর কি, নাকি? কয় মাসের এটা?
9 মাস।
9 মাস। তো এটা নিয়ে গেলে হয়তো বাসায় আর 1 মাসের মতো পালন করলে হয়তো এটা আপনার বাচ্চা দিবে সেরকম। তো কত টাকা চাচ্ছেন আঙ্কেল?
1.5 লাখ।
1.5 লক্ষ টাকা চাচ্ছে উনি। তো এর আগে দাম টাম কেউ বলছে?
20 ভাঙ্গা।
20 বলছে এখনো। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গাভীটার স্বাস্থ্য মাশাআল্লাহ খুবই ভালো। আর জাতটা কিন্তু দেখছেন একদম সাইওয়ালের মতো দেখা যাচ্ছে আমার জাতটা।